কোষ্ঠকাঠিন্য সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব। এই সমস্যাটি এমন একটি সমস্যা যে প্রত্যেকেই কোনো না কোনো সময় ভুগে থাকেন। আসলে কোষ্ঠকাঠিন্য কী? কোষ্ঠকাঠিন্য মানে হলো কষা পায়খানা, অর্থাৎ যাদের মলত্যাগে সমস্যা হয় এবং পেট সঠিকভাবে পরিষ্কার হয় না। আমরা যখন কোনো খাবার খাই তখন প্রথমে ডাইজেশন হয়, মানে প্রথমে দাঁত দিয়ে চিবিয়ে ছোটো ছোটো পিস করা হয়, এরপর এর সাথে স্যালাইভা যোগ হয়। এই খাবারগুলো স্টমাকে গিয়ে স্টমাকে ডাইজেস্ট হয়, এরপর ইন্টেস্টাইনে gastric juice, pancreas juice, liver থেকে আসে জুস, এসব ডাইজেস্ট করার পর ইন্টেস্টাইনে, স্মল ইন্টেস্টাইনে যায়। স্মল ইন্টেস্টাইনে গিয়ে খাবারগুলো একদম লিকুইড হয়ে যায়। এই লিকুইড থেকে যে উপকারী উপাদান কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মিনারেল এইসব বডি অ্যাবজর্ব করতে থাকে। ইন্টেস্টাইনে সব নিউট্রিশন অ্যাবজর্ব হয়ে যায়। তারপর স্মল ইন্টেস্টাইন থেকে পাস হয়ে যায় লার্জ ইন্টেস্টাইনে। লার্জ ইন্টেস্টাইনে যাওয়া পর্যন্ত খাদ্যগুলো লিকুইড থাকে। লার্জ ইন্টেস্টাইন যতটুকু সম্ভব পানি অ্যাবজর্ব করে। এরপর লার্জ ইন্টেস্টাইন থেকে রেকটাম করে একটি অর্গানে এসে জমা হয়। এই অর্গানের স্টোরেজ যখন ফুল হয়ে যায় তখন চাপ পড়ে এবং মলত্যাগ করতে শুরু করে এবং এর লাস্ট সাইটে থাকে হান্স বলে একটি হোলস। এখানের মাধ্যমে আমরা পায়খানা কন্ট্রোল করতে পারি। যখন আমরা প্রপার জায়গা পাই তখন হোলস হান্স খুলে দেই এবং মল ত্যাগ করি। এটাই হলো পুরো প্রসেস। এখন প্রশ্ন হলো constipation এর কারণ কি? এক তো আপনি পানি কম খাচ্ছেন, দ্বিতীয়ত আমরা খাবারে ফাইবার কম খাচ্ছি। পানি কম খাওয়া প্রধান কারণ। ফাইবারযুক্ত খাবার পরিমাণ মতো খেলে constipation দূর হয়ে যায়। ফল, সবজি ইত্যাদির মধ্যে প্রচুর ফাইবার থাকে। এছাড়া এক্সারসাইজ না করার কারণেও constipation হয়। constipation দুশ্চিন্তার সাথেও জড়িত। আপনি যদি অতিরিক্ত দুশ্চিন্তা করেন তাহলে আপনার constipation হবে। আবার কারো কারো লুজ মোশন হয়ে যায়, তাই দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তার কারণে পেটের সমস্যা হলে তাকে আমরা ইরিটেবল বাউল সিনড্রোম বলে থাকি। কিছু কিছু ওষুধের কারণে কোষ্ঠকাঠিন্য হয়, যেমন পেইন কিলার বা আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ইত্যাদি। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় অনেকে স্থায়ীভাবে ভুগে থাকেন। এখন প্রশ্ন হলো কোষ্ঠকাঠিন্য হলে সমস্যা কী হবে? কোষ্ঠকাঠিন্য হলে আপনার ইন্টেস্টাইন মুভমেন্ট করবে না, এর কারণে আপনার খেতে ইচ্ছে করবে না, আপনি সবসময় অসুস্থ থাকবেন, আপনার ওজন কমবে, পাইলসের সমস্যা হবে, অর্থাৎ টয়লেটে গেলে মলত্যাগের সাথে রক্ত যাবে। এছাড়া আপনার পেট পরিষ্কার না হলে সারাদিন খারাপ যাবে। দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য ভুগলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এছাড়া অ্যাপেন্ডিসাইটিস, ডাইভার্টিকুলাইটিস, পেটে ব্যথা ইত্যাদি সমস্যায় ভুগতে পারেন। তাই আমাদের পেট পরিষ্কার রাখা জরুরি। এখন প্রশ্ন হলো কোষ্ঠকাঠিন্য কীভাবে দূর করব? কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য আমাদের অনেক ধরনের ঔষধ আছে, কিন্তু এই ঔষধগুলো স্থায়ী সমাধান নয়।
আমাদেরকে স্থায়ী সমাধান করতে হবে। সর্বপ্রথম পানি খেতে হবে, প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে। যাদের কার্ডিয়াক সমস্যা আছে, ডাক্তার অতিরিক্ত পানি খেতে নিষেধ করেছে, তাদের জন্য আলাদা বিষয়। এছাড়া সাধারণ মানুষ খেতে পারবে। খাবারের সবজি, ফলমূল বেশি করে রাখবেন, ফলের ছিলকা না ফেলে খাবার চেষ্টা করবেন, ফাইবারের পরিমাণ বেশি থাকে। ইয়োগা করতে পারেন, বিশেষ করে পেটের ইয়োগাগুলো বেশ উপকারী। এছাড়া ত্রিফলা constipation কমাতে সাহায্য করে। ত্রিফলা হলো আমলা, অর্তুকি, বয়রার সংমিশ্রণে তৈরি করা হয়। লেবু ও মধু মিশিয়ে পানি পান করলে constipation অনেকটা সেরে যায়। আপনার কোন কারণে constipation হচ্ছে আপনি নিজেই ইনভেস্টিগেশন করুন এবং তার সমাধান করুন।